কাফতা জবর কাত, কাফতা জের কিত, কাফতা পেশ কুত, কাত কিত কুত। লামতা জবর লাত, লামতা জের লিত, লামতা পেশ লুত, লাত লিত লুত। মিমতা জবর মাত, মিমতা জের মিত, মিমতা পেশ মুত, মাত মিত মুত। নুনতা জবর নাত, নুনতা জের নিত, নুনতা পেশ নুত, নাত নিত নুত। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। গত পর্বে আমরা বা দিয়ে বা হরফের উপরে জজম দিয়ে 29 হরফে জবর জের পেশ দিয়ে জোড়া দিয়ে কিভাবে উচ্চারণ করতে হয় এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করেছি। এই পর্বে ইনশাআল্লাহ আমরা তা হরফে জজম দিয়ে এবং 29 হরফে জবর জের পেশ দিয়ে কিভাবে জোড়া দিয়ে উচ্চারণ করতে হয় এ ব্যাপারে বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন তায়ের উপরে গোল চিহ্ন, এটা হচ্ছে জজম। গত পর্বগুলিতে আমরা জজমের ব্যবহার সম্পর্কে আলোচনা করেছি। এই পর্বেও অল্পের ভিতরে ইনশাআল্লাহ একটু বলে দেই যে জজমের কাজ হচ্ছে জোড়া দেওয়া। যেই হরফের উপরে এই জজম থাকবে, জজম তিনভাবে থাকতে পারে, এরকমের গোল চিহ্ন, কমা চিহ্নের মতো, অথবা উল্টা ভি আকৃতিরও থাকতে পারে। তো যে হরফের উপরে এই জজম চিহ্ন থাকবে সেই হরফের এই ডান পাশের হরফের সাথে জজমালা হরফের জোড়া দিতে হবে। আর জোড়া দেওয়ার নিয়ম হচ্ছে এই ডান পাশের হরফ বলার পরে এরপরে এই ডান পাশের হরফের উপরে জবরজের পেশ যা আছে এটা বলা যাবে না। ডান পাশের হরফ বলার পরে এরপরে এই বাম পাশের হরফ এই তা বলতে হবে। তা বলার পরে এরপরে ডান পাশের হরফের উপরে জবরজের পেশ যেটা আছে এটা বলতে হবে। যেমন এখানে এভাবে হবে, হামজা বলার পরে তা বলতে হবে, এরপরে হামজার উপরে যে এই যে জবর আছে এই জবর বলতে হবে। আর আলিফে যদি জবরজের পেশ জজম হয় ওই আলিফকে হামজা বলে। বিগত ক্লাসগুলিতে আমরা এগুলো আলোচনা করেছি। তো এখানে এভাবে হবে, জোড়া দিয়ে পড়লে হামজা তা জবর আত এভাবে হবে, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। বা তা জবর বাত, বা তা জের বিত, বা তা পেশ বুত, বাত বিত বুত। তা তা জবর তাত, তা তা জের তিত, তা তা পেশ তুত, তাত তিত তুত। সা তা জবর সাত, সা তা জের সিত, সা তা পেশ সুত, সাত সিত সুত। জিম তা জবর জাত, জিম তা জের জিত, জিম তা পেশ জুত, জাত জিত জুত। হা তা জবর হাত, হা তা জের হিত, হা তা পেশ হুত, হাত হিত হুত। খ তা জবর খত, খ তা জের খিত, খ তা পেশ খুত, খত খিত খুত। দাল তা জবর দাত, দাল তা জের দিত, দাল তা পেশ দুত, দাত দিত দুত।
জাল তা জবর জাত, জাল তা জের জিত, জাল তা পেশ জুত, জাত জিত জুত। র তা জবর রত, র তা জের রিত, র তা পেশ রুত, রত রিত রুত। ঝা তা জবর ঝাত, ঝা তা জের জিত, ঝা তা পেশ জুত, ঝাত জিত জুত। সিন তা জবর সাত, সিন তা জের সিত, সিন তা পেশ সুত, সাত সিত সুত। শিন তা জবর সাত, শিন তা জের শীত, শিন তা পেশ সুত, সাত শীত সুত। সদ তা জবর সত, সদ তা জের সিদ, সদ তা পেশ সুত, সত সিত সুত। দদ তা জবর দত, দদ তা জের দিত, দদ তা পেশ দুত, দত দিত দুত। ত তা জবর তত, ত তা জের তুইত, ত তা পেশ তুত, তত তুইত তুত। জ তা জবর জত, জ তা জের জিত, জ তা পেশ জুত, জত জিত জুত। আইন তা জবর আত, আইন তা জের ইত, আইন তা পেশ উত, আত ইত উত। গইন তা জবর গত, গইন তা জের গিত, গইন তা পেশ গুত, গত গিত গুত। ফা তা জবর ফাত, ফা তা জের ফিত, ফা তা পেশ ফুত, ফাত ফিত ফুত। কফ তা জবর কত, কফ তা জের কিত, কফ তা পেশ কুত, কত কিত কুত। কাফ তা জবর কাত, কাফ তা জের কিত, কাফ তা পেশ কুত, কাত কিত কুত। লাম তা জবর লাত, লাম তা জের লিত, লাম তা পেশ লুত, লাত লিত লুত। মিম তা জবর মাত, মিম তা জের মিত, মিম তা পেশ মুত, মাত মিত মুত। নুন তা জবর নাত, নুন তা জের নিত, নুন তা পেশ নুত, নাত নিত নুত। ওয়াও তা জবর ওয়াত, ওয়াও তা জের উইত, ওয়াও তা পেশ উত, ওয়াত উইত উত। হা তা জবর হাত, হা তা জের হিত, হা তা পেশ হুত, হাত হিত হুত। হামজা তা জবর আত, হামজা তা জের ইত, হামজা তা পেশ উত, আত ইত উত। ইয়া তা জবর ইয়াত, ইয়া তা জের ইত, ইয়া তা পেশ ইউত, ইয়াত ইত ইউত। আলহামদুলিল্লাহ। এভাবে ইনশাআল্লাহ আমরা আরবি 29টি হরফের উপরে জজম দিয়ে 29টি হরফের সাথে জবরজের পেশ দিয়ে জোড়া দিয়ে উচ্চারণ করলে কিভাবে উচ্চারিত হয় এ সম্পর্কে নিয়মিত ক্লাসগুলো দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এবং কুরআনুল কারীম কিভাবে ছন্দে ছন্দে বানান করে তেলাওয়াত করা যায়, এ ব্যাপারে নিয়মিত ভিডিওগুলো আপলোড দেওয়ার চেষ্টা করবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তার মহাগ্রন্থ কুরআনুল কারীমের উপরে চলার তৌফিক দান করেন এবং আমরাও আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে কুরআনুল কারীম সহিভাবে তেলাওয়াত করার তৌফিক দান করেন, তার তিলের সহিত তেলাওয়াত করার তৌফিক দান করেন এবং তদানুযায়ী জীবনকে পরিচালনা করার তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।